নমস্কার, জয় মা তারা, জয় গোপাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা কামনা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমার পৌঁছে যাওয়া, ঠিক আছে। আজকে আমি যেই জিনিসটি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে, যাদের কোমর থেকে পায়ে অবধি ব্যথা আছে, সেটা যে কোনো সমস্যার কারণেই হোক বা শিরায় টান হোক, পা মাজা থেকে ব্যথা হোক, পিঠের শিরদাঁড়ার ব্যথা হোক, বা পায়ের পেটের থেকে পা অবধি যে কোনো ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন তারা করবেন। আর কারা করবেন? যাদের ঘুম হচ্ছে না, মোটে ঘুম হয় না, ঠিক আছে, প্রচুর রাত হয়ে যাচ্ছে তা সত্ত্বেও আপনাদের ঘুম আসছে না, প্রচুর মানুষ এরকম ফোন করছে, তারাও করবেন। যারা ঘুম আসছে না তাদের জন্যও বলবো আজকে কি করবেন। যারা মনে করছেন পেটের থেকে মাজা থেকে পা অবধি যে কোনো ব্যথা যন্ত্রণা, শিরায় টান, দাঁড়াতে গেলে ব্যথা হয়, উঠতে গেলে ব্যথা হয়, বসতে গেলে ব্যথা হয়, দাঁড়িয়ে থেকে কাজ করতে পারছেন না, তাদেরকেও আমি কিন্তু আজকে জানাবো কি করে আপনারা এই ব্যথা যন্ত্রণার থেকে সুস্থ হতে পারবেন এবং আপনাদের যে ঘুম হচ্ছে না সেক্ষেত্রে কি করলে আপনাদের কিন্তু সাথে সাথে বিছনায় পড়লেই কিন্তু ঘুম চলে আসবে, ঠিক আছে। এই দুটো সম্বন্ধে আজকে আপনাদের আমি জানাবো। আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা কথা বলবো কি, যারা মনে করছেন বহুদিন সমস্যা ফেস করছেন, কিছুতেই সমস্যা থেকে বের করতে পারছেন না, মারাত্মকের থেকে মারাত্মক সমস্যায় আছেন, যারা মারাত্মক সমস্যা আছে তারা অতি অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। দ্বিতীয়বার আর আসতে হবে না, মারাত্মক সমস্যা থাকলে একবার যোগাযোগ করুন। আমি আশা করি মায়ের আশীর্বাদ এবং মায়ের কৃপা নিয়ে কিন্তু এইভাবে দীর্ঘ 26 বছর ধরে কাজ করে আসছি আপনাদের আশীর্বাদে, এবং আপনাদের আশীর্বাদ না থাকলে হয়তো আমি এইভাবে কাজ করতে পারতাম না। আমার বহু ক্লায়েন্টকেও কিন্তু আমি কাজ দিয়ে আসছি এবং তারা কিন্তু খুব মানে কি বলবো, আমার যে তাদের প্রতি যে আমার যে স্নেহ মমতা ভালোবাসা এবং তাদেরকে যে আমি এতটা ভালোভাবে রেখেছি, আমার যত ক্লায়েন্ট আছে সেটা তারাই জানে, ঠিক আছে, কারণ তারা জানে আমি তাদেরকে কীভাবে গাইড করি। যাই হোক, আপনাদের যদি মারাত্মক থেকে মারাত্মক সমস্যা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। জন্মছকটা একবার দেখিয়ে নেবেন, একবার হলেও যোগাযোগ করবেন, দ্বিতীয়বার আর আপনাদের আসতে হবে না, ঠিক আছে। আসল কথায় আসি, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে এবং আমার কাছে কিন্তু আপনারা আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম বলে নিচ্ছি, যাদের মনে করছেন হাই প্রেশার আছে, হাই প্রেশার থাকলে একটা স্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা থাকে, বা আপনি মনে করছেন আপনার মাজার থেকে কোমর অবধি পা অবধি ব্যথা যন্ত্রণা, শিরায় টান, যারা হয়তো অনেক সময় বুঝতেই পারছেন না কী কারণ হচ্ছে, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, প্রচুর মানুষ আছে, ডাক্তার দেখাচ্ছেন, ভেলোরে যাচ্ছেন, ব্যাঙ্গালোরে যাচ্ছেন, চিকিৎসা করছেন, ডাক্তার কিন্তু রিপোর্টে কিছু ধরতে পারছে না। সেই ক্ষেত্রে বলবো দেখুন, যদি আপনার গ্রহের সমস্যা থাকে, যদি আপনার ছকে শনি ডিস্টার্ব থাকে, সেই কারণে এই সমস্যাগুলো কিন্তু আসে, সেটা কিন্তু ডাক্তারের রিপোর্টে ধরা পড়বে না, একদম 100% ডাক্তার কিন্তু সারাতে পারবে না। আজকে ওষুধ খাচ্ছেন, দুদিন ভালো থাকবেন, আবার ওষুধ ছেড়ে দেবেন, আবার কিন্তু একেবারে যে কে সেই, কিন্তু কিছুতেই কমছে না। এই ক্ষেত্রে আপনারা এই কাজটি করবেন, সেটা করবেন, এটা করবেন বৃহস্পতিবার দিন করবেন, ঠিক আছে? যে কোনো বৃহস্পতিবার থেকে এটা শুরু করবেন। কি করবেন, প্রথমে একটি হলুদ সুতো নেবেন, হলুদ সুতোটি নিয়ে সেটাকে 16টা নাল দেবেন। হলুদ সুতো নিয়ে 16টা নাল একসাথে করবেন, 16টা নাল করে আপনি 16টা গিট দেবেন, 16টা নাল নেবেন, 16টা গিট দেবেন, ঠিক আছে? আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন। এটা করে কি করবেন, আপনি 16টা গিট দেবেন। গিট দেওয়ার সাথে সাথে একটা মন্ত্র শুধু বলবেন। যাদের ব্যথা যন্ত্রণা আছে বা যাদের হাই প্রেশার আছে মনে হচ্ছে, তাদের কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ কাজ দেবে। কোনোদিন আপনার স্ট্রোক হবে না। আপনার পায়ের ব্যথা যন্ত্রণা থাকলে সেটাও কিন্তু কেটে যাবে, নির্মূল হয়ে যাবে। ডাক্তার যে রিপোর্ট ধরতে পারছিল না আদৌ আপনার কি সমস্যা হয়েছে, দেখবেন এই টোটকাটি করার পর আপনার দেখবেন আপনি এই কাজটা যখন শুরু করবেন তারপর থেকে দেখবেন আপনার দেখবেন ব্যথা যন্ত্রণা কোনো রকম আপনাকে বিছনায় ফেলবে না। ব্যথা যন্ত্রণায় বা আপনি যারা বিছনায় পড়ে আছেন তারাও করবেন, দেখবেন আপনার যে বিছনায় পড়ে থাকার জায়গাটাও কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে কোনোদিন বিছনায় শুয়ে থাকতে হবে না ব্যথা যন্ত্রণায় বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা আপনার কোনোদিন থাকবে না। যারা মনে করছে প্রেশার আছে, স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সবাই করতে পারেন, কারণ স্ট্রোক কার কখন আসবে হয়তো আপনি নিজেও জানেন না বা আমরা নিজেও জানি না কার কখন স্ট্রোক হবে, ঠিক আছে? যারা পলা আছেন পড়ে আছেন তাদের ব্যাপারটা আলাদা, যারা পলা পড়ে নেই তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই সুতোটা কিন্তু পায়ে বাঁধবেন। যারা পলা পড়ে আছেন তাদের বাঁধতে হবে না, তাদের কোনো ভয় নেই। যারা পলা পড়ে নেই তারা প্রত্যেকে বাঁধবেন এই সুতোটা। ব্যথা যন্ত্রণা স্ট্রোক হওয়ার সম্ভাবনা কিন্তু কোনোদিন আপনাদের থাকবে না, ঠিক আছে? কি করবেন, 16টা লম্বা করে 16টা সুতো নেবেন, একসঙ্গে 16টা সুতো লম্বা করে নেবেন, এতটুকু নেবেন, বেশি বড় নেবেন না। আপনারা কেন বলছি বেশি বড় নেবেন না, কারণ আপনার পায়ের যে গিট আছে গিটে বাঁধবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে 16টা প্যাচে সুতো নেবেন, তার মধ্যে একসঙ্গে করার পর একটা একটা করে গিট দেবেন, মানে 16টা প্যাচ একসঙ্গে করার পর সবগুলোকে ধরে একসঙ্গে একটা গিট দেবেন, এরকম করে একটা গিট দেবেন, এরকম করে একটা গিট দেবেন, এরকম করে 16টা গিট দেবেন, ঠিক আছে? 16টা নাল নেবেন, 16টা গিট দেবেন। 16টা গিট দেওয়ার সময় একটা মন্ত্র বলবেন, কি বলবেন? ওম রা রাহবে নম, ওম রা রাহবে নম। গিট দেবেন, ওম রা রাহবে নম, গিট দেবেন, ওম রা রাহবে নম। এই 16টা গিট দেবেন, 16 বার মন্ত্র বলবেন ভোরে বৃহস্পতিবার দিন। যদি হলুদ সুতো হয় তো ভালো, নাহলে সাদা সুতো নেবেন। হলুদ আপনার ঘরে যে রান্নার হলুদ আছে সেই হলুদের মধ্যে ডুবিয়ে আপনি হলুদ রঙের করে নিতে পারেন। তারপরে কিন্তু হলুদ জলে ডোবালে কিন্তু সেটাকে আপনাকে শোকাতে হবে, হাওয়াতে শুকিয়ে নেবেন বা রোদে দিয়ে শুকিয়ে নেবেন সুতোটা, তাতেও হবে। যদি হলুদ সুতো নেন তাতেও হবে। চেষ্টা করবেন সাদা সুতো নেবেন, সাদা সুতো নিয়ে হলুদ জল, হলুদ একটা বাটি করবেন, অল্প একটু জল দিয়ে মাখা মাখা করবেন, তার মধ্যে হলুদ সুতোটাকে পুরো হলুদ করে নেবেন। 16টা প্যাচ সুতো একসঙ্গে হলুদ করে নিয়ে 16টা করে গিট দেবেন, এক একটা গিট দেবেন ওম রা রাহবে নমে, এক একটা করে গিট দেবেন ওম রা রাহবে, এরকম করে 16টা গিট দেবেন। 16টা গিট দেওয়া হয়ে গেলে বৃহস্পতিবার দিন করবেন। বৃহস্পতিবার দিন আপনি সন্ধেবেলাও করতে পারেন, অসুবিধা নেই, সকালবেলাও করতে পারেন। আচ্ছা, টাইমটা আপনাকে বলে দিলাম, সকাল বা সন্ধ্যে এই দুটো টাইমের মধ্যে আপনি করবেন। এই 16টা গিট দেওয়ার পরে আপনার যে পায়ের যে গিটটা আছে, গিটের মধ্যে দেখবেন আপনি ওই সুতোটাকে 16টা গিট দেবেন, গায়ে গায়ে করে 16টা গিট দেবেন, দূরে দূরে বেশি একটা দেবেন না, একটু গায়ে গায়ে দেবেন, যাতে 16টা গিট আপনার পায়ের মধ্যে আপনি বেঁধে শুধু রেখে দিন। মেয়েরা বা মহিলারা বাঁ পায়ে রাখবেন, যা পুরুষরা ডান পায়ে রাখবেন, ঠিক আছে? দেখবেন আপনাদের ব্যথা যন্ত্রণা সব কমে যাবে, আপনাদের কোনোদিন স্ট্রোক হবে না। যারা বিছানায় শুয়ে আসছেন, ব্যথা যন্ত্রণায় কোঁকাচ্ছেন বা হাঁটাচলা ঠিকমতো করতে পারছেন না, তাদেরকেও পরিয়ে দেবেন, তারাও দেখবেন হাঁটতে পারবে এবং সুস্থ হয়ে যাবে, ব্যথা যন্ত্রণা আপনাদের তার আর হবে না। এই একটা। যাদের মনে করছেন ঘুম হচ্ছে না, ঘুম মোটেই আসছে না, বিছানায় গেলে ঘুম আসে না, অনেক রকম উল্টোপাল্টা নেগেটিভ চিন্তাভাবনা আসে, ঘুম আসে না কিছুতেই, সেই ক্ষেত্রে বলবো ভীষণ কাজ করবে। যেই জিনিসটা আজকে আপনাদের করতে বলবো সেটি হচ্ছে আপনি দু কোয়া রসুন নেবেন, দু কোয়া রসুনের খোসাটা ছাড়াবেন, খোসাটা ছাড়িয়ে এই দুটো কোয়া রসুন আপনি শুধু আপনার বালিশের ভেতরে রেখে দেবেন, ঠিক আছে? এই বালিশের ভেতরে দুটো কোয়া রসুন রাখার পর দেখবেন আপনি বিছানায় পড়ার সাথে সাথে আপনার কিন্তু ঘুম চলে আসবে, মারাত্মক ঘুম আসবে, আপনি চোখ খুলতে পারবেন না, ঠিক আছে? যাদের ঘুম আসছে না তারা এই রসুনের উপায়টি অবশ্যই করবেন। যাদের মনে করছে প্রেশার আছে বা হাতে পায়ে ব্যথা যন্ত্রণা আছে, কোমরে ব্যথা আছে, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, বা যাদের প্রেশারের রোগ আছে তারাও করবেন। যারা বিছানায় রয়েছে বয়স্ক মানুষ তাদেরকেও করে দেবেন। কোনোদিন বিছানায় পড়বেন না, কোনোদিন আপনার স্ট্রোক হবে না। এই সুতোটা যখন পায়ে বাঁধবেন আপনার কিন্তু কোনোদিন স্ট্রোকও হবে না, ঠিক আছে? সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখবেন, দেখে উপায়গুলো করবেন। এই যে যেই উপায়টা বললাম, সাদা সুতোকে হলুদ দিয়ে হলুদ জলে ভিজিয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপরে গিটটা মারবেন, প্রত্যেকে করবেন, প্রত্যেকের ক্ষেত্রে ভালো। আর যাদের বৃহস্পতি নিচের সাথে তাদের ক্ষেত্রেও ভালো, তাদেরও ভালো কাজ করবে। কারণ আর এই যে আপনি গিটটা মারছেন ওম রা রাহবে নমো, যাদের রাহু ডিস্টার্ব আছে তাদেরও কিন্তু খুব ভালো কাজ করবে। এই মন্ত্রটা দিয়ে যখন আপনি গিট মেরে পায়ে পড়বেন সেই ক্ষেত্রেও খুব ভালো হবে। প্রত্যেকে ভালো থাকতে পারবেন, প্রত্যেকে করবেন, করলে কিন্তু ভালো থাকবেন। ভবিষ্যতে আপনাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা কোনোদিন থাকবে না। আপনাদের ব্যথা যন্ত্রণা যাদের আছে তাদের আর ব্যথা যন্ত্রণাগুলো আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে? আর যাদের ঘুম হচ্ছে না তারা এই রসুনটা যেটা বললাম, দুটো রসুনকে একসঙ্গে করে নিয়ে ছাড়িয়ে নিয়ে আপনি শুধু বালিশের মধ্যে রেখে দেবেন, ঠিক আছে? রসুনটা আপনি শনিবার দিন শুধু করবেন না, শনিবার দিন ছাড়া যে কোনো দিন করতে পারেন, যে কোনো টাইমেও কিন্তু করতে পারেন। আর সুতোর টোটকাটা আপনি কি, সুতোর যে কথাটা বলেছি সেটা কিন্তু একমাত্র বৃহস্পতিবার দিনই করবেন, যে কোনো বৃহস্পতিবার করবেন। আর অন্তত এটা 3 মাস পর পর আবার চেঞ্জ করবেন সুতোটা, সুতোটা 3 মাস পর পর চেঞ্জ করবে। আর রসুনটাও 3 মাস পর পর আপনারা চেঞ্জ করে দেবেন, দেখবেন দুটো সমস্যাতেই কিন্তু আপনারা কিন্তু বেরোতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে ভালো রাখবেন, সবাইকে ভিডিওটা পৌঁছে দেবেন। তাহলে কিন্তু যারা যারা মনে করছে খুব সমস্যা আছে তারাও কিন্তু একটু সমস্যা থেকে বেরোতে পারবে। দেখুন, একটু যদি কাউকে হেল্প করে দিতে পারেন সেক্ষেত্রে সমস্যা কী আছে, তাই না? আমাদের তো টাকা লাগছে না, সেক্ষেত্রে তো মানুষকে আমরা হেল্প করতেই পারি। যারা যারা সমস্যা আছে মনে করবেন আপনার কিন্তু সে আপনাকে উপকার করুক আর না করুক, ভগবান কিন্তু আপনাকে কিন্তু আশীর্বাদ করবে না। যারা কষ্টে আছে তারা যদি এই উপকারটা পায়, সেই হিসেবে মানুষের উপকার করে যান, মানুষের পাশে থাকুন, মানুষকে ভালো করুন, মানুষকে কিভাবে সেবা দেওয়া যায়, মানে মানুষকে কি করে রিলিফ দেওয়া যায়, কিছু কথা বলেও তো মানুষকে রিলিফ দেওয়া যায়, তাই না? হেডেক মুক্ত করে দিন মানুষকে, তাহলে কিন্তু আপনাকে ভগবান কিন্তু ভালো রাখবে নিশ্চয়ই। ঠিক আছে, ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছাবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।